এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, congress নেতা অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ থেকে ফ্যাক্টর হতে পারে, যা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কিন্তু সার্ভে রিপোর্ট অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে আমরা জানতে পারছি। তবে যেহেতু মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে পুনরায় congress আবারও কি শক্তি বৃদ্ধি পেতে পারে, তৃণমূলের ঘাঁটিকে এবার দুর্বল হতে পারে। তৃণমূল যেসব বিধানসভা আসনগুলো জয় হয়েছিল কিন্তু সেইগুলো দু হাজার ছাব্বিশে হারতে বা পরাজিত হতে পারে, সেখানে congress নেতা অধীর রঞ্জন চৌধুরী একটা বড় ফ্যাক্টর। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে আপনাদেরকে বারবার করে আমরা বলে আসছি, ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে বহরমপুর থেকে অধীর রঞ্জন চৌধুরী লোকসভা নির্বাচনে হেরে যান। কিন্তু স্পষ্ট হচ্ছে এবার যেহেতু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে তো স্পষ্ট হচ্ছে, কেননা বহরমপুর বিধানসভা থেকে অধীর চৌধুরী প্রার্থী যদি হয় কিনা তাহলে আরও একটা কংগ্রেসের বড় একটা প্রভাব বা ফ্যাক্টর হতে পারে। যেহেতু এবার যে দিল্লির ইস্যুটা যদি congress অঙ্কে হিসেবে সব আসনেও যদি প্রার্থী দেয়, কিছুটা ভোট কাটাকাটি অঙ্কে হলেও তৃণমূলের বা ভোটে জিতা একটা কঠিন হতে পারে, যা রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে বলছে। কিন্তু আমরা বলছি না, একটা সার্ভে রিপোর্ট অনুযায়ী বলছে। তো congress নেতা অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে যে কোনো বিধানসভা আসনে তিনি প্রার্থী যদি হয় কিনা বা দল যদি অনুমোদন মানে সরি দল যদি অনুমতি দেয়া দেওয়া হয় তাহলে কংগ্রেসের একটা বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারেন অধীর রঞ্জন চৌধুরী। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতি, হিন্দু এবং মুসলিম ভোট ভাগাভাগির কারণে কিন্তু তৃণমূল ভোটে জিতেছিল তিনটি লোকসভা আসনেই, কিন্তু সেখানে সিপিএম এর ফ্যাক্টর বা সিপিএম এর ভোট পুরোপুরি তৃণমূলের দিকে যায় বা কংগ্রেসের কিছু ভোট বিজেপি বা তৃণমূলের দিকে যায়। কিন্তু রাতারাতি এই রাজ্যের মুর্শিদাবাদের একটা অন্যতম জেলা, যে সংখ্যালঘু জেলা, সেই সংখ্যালঘু মানুষজন এবার কিছুটা বুঝতে শিখেছে। আজ অধীর রঞ্জন চৌধুরী পার্লামেন্টে নেই, কেননা তিনি ভোটে হেরেছেন। পাঁচ বছর একেবারে রীতিমতো যে পরিশ্রম, সেই পরিশ্রম আবারও বিগত পাঁচ বছর পর আবারও তিনি ভোটে জিতবেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অধীরের হাতেই কিন্তু মসনদ বলছে মুর্শিদাবাদের জনগণ। কিন্তু এই রাজ্যের মানুষ রুটি রোজগার নেই, কাজ নেই, কর্মসংস্থান নেই। লকডাউনের সময় অধীর রঞ্জন চৌধুরী অনেকটাই সহযোগিতা করেছিল পরিযায়ী শ্রমিকদের, সেটা কিন্তু মাথায় না রেখে সেই ছাব্বিশের নির্বাচন কতটা ইস্যু, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, এছাড়াও বাদুড়িয়া, এছাড়াও বীরভূম, বেশ কয়েকটি জেলাতে congress, দার্জিলিং, হ্যাঁ জলপাইগুড়ি, এইসব আসনগুলো congress কিন্তু একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে আপনাদেরকে আমরা বলছি। কেননা বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী যদি প্রার্থী হয় বা যে কোনো বিধানসভা মুর্শিদাবাদের বাইশটির মধ্যে, সেখানে কংগ্রেসের একটা বড় মাপের জয় হতে পারে, এটাই ভবিষ্যতে বলছে, এটাই রাজনৈতিক মহলে আলোচনা করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ছাব্বিশে খেলা শুরু, কিন্তু রাজ্য রাজনীতিতেই এবার তৃণমূলের ভোট কাটবে congress, যা স্পষ্ট বলছে সার্ভে রিপোর্ট, যা।